শনিবার ভোররাতে ভয়াবহ আগুনে পুড়ে ছাই একটি হোলসেল দোকান সহ গোডাউন ঘর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার বাসুদেবপুর স্টেশন রোড জাতীয় সড়ক সংলগ্ন এলাকায়। দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ল মুদিখানার হোলসেল দোকান সহ গোডাউন ঘর। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার বাসুদেবপুর স্টেশন রোড সংলগ্ন এলাকায়। স্থানীয়রা আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। আগুনে পুড়ে যায় লক্ষাধিক টাকার মুদিখানার সামগ্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সামশেরগঞ্জ থানার পুলিশ। আগুনের দাবদাহ বাড়তে থাকার কারণে দমকলকে খবর দেওয়া হয়। দমকলে তিনটি ইঞ্জিন এসে প্রায় চার ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, যদিও ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা।
রাত আনুমানিক সাড়ে তিনটার সময় যখন আমি আমাকে জাগানো হয় যে পার্শ্বে একটা মুদিখানার গোডাউনে আগুন লেগে গেছে, সে সময় আমি এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে বলা হলো, পুলিশ প্রশাসনের লোক ছিল। প্রায় তিনটে পঞ্চাশ নাগাদ ফায়ার ব্রিগেডের গাড়ি আসলো দুখানা। ওরা আপ্রাণ চেষ্টা চালিয়ে আগুনটা অনেকটা এখন নিয়ন্ত্রণ আছে, কারণ ওপরের একটা যে ঘর, দোতলা ঘর, সেটার ওপরে তারা উঠতে পারছে না। তো এখন সেই তালা ভাঙার পরিকল্পনা চলছে ওপর গেটের, ওটা ভাঙলে পরে আশা করি আগুনটা নিয়ন্ত্রণে চলে আসবে। হ্যাঁ, ঘনবসতি এলাকা, আশেপাশে যতগুলো বাড়ি আছে সব আমার আত্মীয় স্বজন, সব আমার বংশের বাড়ি। এটাই একটা ভয় বিরাজ করছে। আর এলাকায় একটা আতঙ্ক নেমে পড়েছে যে সকাল সকাল আগুন, রাত্রের বেলা আগুন, কে বা কারা কিংবা শর্ট সার্কিট থেকে লাগলো কিনা কেউ কিছু বুঝতে পারে না এখনো।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three.
Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।